কলকাতা বিমানবন্দরে ইন্টারন্যাশনাল ট্রানজিট টার্মিনালের কাচ ভেঙে বাইরে বেরোনোর চেষ্টা বাংলাদেশি যুবকের। সিআইএসএফ আটক করে জিজ্ঞাসাবাদ করার পর এনএসসিবিআই এয়ারপোর্ট থানার পুলিশের হাতে তুলে দেয় তাকে। গ্রেপ্তার করা হয়েছে ওই বাংলাদেশি যুবককে। শুক্রবার বিকেলে ইন্ডিগোর বিমানে সিঙ্গাপুর থেকে কলকাতায় আসে বছর পঁচিশের বাংলাদেশি যুবক মোহাম্মদ আশরাফুল। কলকাতা থেকে তার ঢাকায় যাওয়ার কথা ছিল। সূত্রের খবর, ইন্টারন্যাশনাল ট্রানজিট লাউঞ্জে বসে থাকার সময় হঠাৎ করেই লাউঞ্জের কাচ ভেঙে বিমানবন্দরের বাইরে যাওয়ার চেষ্টা করে সে। সিএসএফ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। সূত্রের খবর, বাংলাদেশের নারায়ণগঞ্জে বাড়ি আশরাফুলের। কাজের সূত্রেই তিনি সিঙ্গাপুরে থাকেন। জিজ্ঞাসাবাদের সময় বেশ কিছু অসংলগ্ন কথাবার্তা বলে ধৃত যুবক। সূত্রের খবর, জিজ্ঞাসাবাদের সময় ধৃত যুবক জানায়, আল্লাহ তাকে বলেছে সূর্যের আলোয় তার ক্ষমতা বাড়বে। শুক্রবার সন্ধ্যায় ধৃত যুবককে এনএসসিবিআই বিমানবন্দর থানা পুলিশের হাতে তুলে দিয়েছে সিআইএসএফ। ধৃত যুবককে গ্রেপ্তার করেছে বিধাননগর পুলিশ।